আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করা মাংস দিয়ে দারুণ মজাদার আকর্ষণীয় ডিজাইনের একটা পিঠা বা নাস্তা যাই বলেন তৈরি করে দেখাবো। এই পিঠাটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন ভিডিও। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাকে একটা সফট do তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ হচ্ছে ভিজা চালের গুঁড়ি। চুলা আঁচটাকে একদম মিডিয়াম টু লো এর মধ্যে রেখে হচ্ছে এই গুঁড়িগুলোকে ভেজে নিব একদম জোর জোরে করে। ভিজা চালের গুঁড়ি হলে কিন্তু ভেজে নিতে হবে। এখানে শুকনো চালের গুঁড়ি যদি ইউজ করেন তাহলে কিন্তু এটা ভেজে নেওয়ার কোনো দরকার নেই, আর আটা এবং ময়দা দিয়েও কিন্তু তৈরি করা যায়। চুলায় একটা প্যানে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন এরকমভাবে ফুটে উঠছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভিজা চালের গুঁড়িগুলো। গুঁড়িগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি হচ্ছে একটা কাই বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু এ পর্যায়ে এসে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে পানিটার সাথে, আর চুলা আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এই পর্যায়ে যদি চুলা আঁচটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু নিচে পড়ে যাবে। খুব ভালোভাবে দেখেন মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর কিন্তু একটা চড়ানো প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। তারপর এটাকে আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে ময়ানটা করে নিতে হবে, যাতে করে এই ডোটা অনেক বেশি সফট হয়। একদম ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ময়ান করে নিতে হবে। ডোটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে করে এই ডোটা একদম সফট হয়ে যাবে।
আর
এখন হচ্ছে ভিতরে যে পুরটা ওটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ তেল, সেই সাথে এক চিমটি জিরা দিয়ে দিচ্ছি।
জি।
জিরাটা যখন খুব সুন্দর একটা স্মেল আসে তখন এখানে দুই টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ, সেই সাথে হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর সবগুলো মশলা কিন্তু হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে একদম কুচি করে রাখা গরুর মাংস। আপনারা চাইলে সেমভাবে রান্না করা মাংস থেকে চার পাঁচ টুকরা মাংস নিয়ে ভালোভাবে ছোট টুকরো করে এভাবে রান্নাটা করে নিতে পারেন।
আমি প্রায় সাত থেকে আট মিনিট এই রান্নাটা করে নিয়েছি। তারপর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। মাংসগুলো যেহেতু একদম ছোটো আর সেই সাথে কুচি করে দিয়েছি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। আমি অল্প একটু সবজি অ্যাড করছি, এতে করে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আপনারা চাইলে শুধু সবজি দিয়েও কিন্তু এই নাস্তাটা বা পিঠাটা বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজার হয়, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু পুরাই মিস করবেন।
আর
এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি, এটা মাংসটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। আর এটা বাসায় মেহমান আসলে একবার যদি তৈরি করে দেন, মেহমান তো একদম অবাক হয়ে যাবে, দেখতে এত সুন্দর হয় আর সেই সাথে খেতে তো মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। আমি এখানে কিছু হচ্ছে মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে হচ্ছে চিলি ফ্লেক্স আর চাট মশলা দিয়ে দিচ্ছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলা ভেজে নিতে হবে। তবে অতিরিক্ত তেল দেওয়া যাবে না, একদম কম তেলে এই রান্নাটা করতে হবে। আবারও কিছুটা কাঁচা মরিচ, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আর এই সাইডে দেখেন আমার ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে আসছে। সবগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে একটা শেয়ার করছি কিভাবে এই পিঠাটা আমি বানিয়েছি। প্রথমে অল্প একটু লেজি বা ডো হাতে নিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করে নিয়েছি। তারপর মাঝখানে হচ্ছে পোরটা দিয়ে দিয়েছি। পোরটা দেওয়ার পর চার পাঁচটা হচ্ছে আমি একসাথে সিল করে নিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে হচ্ছে আমি একটা গোল বলের মতো করে নিচ্ছি। তারপর একটা পরসেপ দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। যে কোনোভাবে এই ডিজাইনটা করা যায়। আর দেখতে তো মাশাআল্লাহ একদম কম সময়ে কিন্তু ডিজাইনটা করা যায়, যে ডিজাইনটার জন্য অনেক বেশি সময় লাগে ওরকম না। দেখতেই পারলেন পিঠাটা কত সহজে আমার তৈরি হয়ে গেছে। আর সেমভাবেই তো সবগুলা বানিয়ে নিয়েছি। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে চুলায় একটা প্যানে পর্যাপ্ত হচ্ছে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তারপর হচ্ছে একটা একটা দিয়ে দিচ্ছি। আমি একসাথে তিনটা চারটা করে ভেজে নিয়েছি। এগুলাকে একটু সময় নিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি যেহেতু কড়াইয়ে পিঠাগুলো ভেজেছি তার জন্য তিনটা চারটার উপরে কিন্তু ভাজা যায় না। যদি আপনারা ফ্রাই প্যানে এগুলাকে ভেজে নেন তাহলে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। পিঠাগুলো তো আমি খুব সুন্দর একটা নাইস গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন তারা চাইলে কিন্তু আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন।
জি।
আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কাছে এই পিঠাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। সবগুলো পিঠা হয়ে গেছে মাশাআল্লাহ। পিঠাগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে জুসি। একটা পিঠা হচ্ছে আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি।
আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।